Hello বন্ধুরা, সবাইকে ভেরি গুড আফটারনুন। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি অ্যানাদার একটা ব্লগ, Backbencher Pet's ভ্লগের। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজায় আছো এবং ফাটাফাটি আছো। তো আজকের টপিকটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই টপিকটা নিয়ে অনেকদিন ধরে কভার করবো ভাবছিলাম, তো আজকে সেই টপিকটা নিয়ে আলোচনা করব। তো ব্যাপারটা হয়েছে, আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা পাখি কোথা থেকে কিনবো, হাট থেকে কিনবো নাকি হোম ব্রিডার থেকে কিনবো। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটা একটু লং হবে, সেখানে আমি ডিটেলসে বলবো দুটো জিনিসই, আর তারপর তোমরা নিজেরা ডিসাইড করবে, ঠিক আছে? আর আমি আমার ওপিনিয়নটা অবশ্যই দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, জানতে থাকো, শিখতে থাকো, আর হ্যাঁ, চোখ খুলে পাখি কিনবে অবশ্যই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যখন আমরা হাটে যাই পাখি কিনতে, তো সেখানে আমরা প্রচুর পাখি পাই, একটা দুটো দশ জোড়া পঞ্চাশ জোড়া না, বরং একশো তারও বেশি মানে ভ্যারাইটি প্লাস কোয়ান্টিটিতে পাখি থাকে। কিন্তু হাটে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে আমরা যে পাখিগুলো আনছি হাটের থেকে, সেই পাখিগুলোর যে ব্লাড লাইন সেইগুলো কি সেম বা সেগুলো কি ডিফারেন্ট? ব্রিডিংয়ের ক্ষেত্রে কোনোদিন সেম ব্লাড লাইনের পাখি দুটো বদ্রি যদি একই রক্তের হয় বা একই ব্লাড লাইনের হয়, সেটা জোড়া দিলে বাচ্চা দুর্বল হবে, হাটে এটা ম্যাক্সিমাম হয়, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে ভালো কোয়ালিটি, তুমি একটা ব্রিডারের বাড়ি যাবে, সেখান থেকে তুমি কোনো পাখি নেবে, তুমি অবশ্যই সেটা দেখে নিতে পারবে যে সেই পাখির ব্লাড লাইন কোনটা, তার বাবা মা কে, মানে তার বাবা মার মানে কেমন কোয়ালিটি, পাখির কেমন কোয়ালিটি। কিন্তু হাটে তোমরা পাখির কালার দেখতে পাচ্ছ, ঠিক আছে, কিন্তু তোমরা পাখির ব্লাড লাইনটা দেখতে পাচ্ছ না। তো পাখির ব্রিডার যারা, তারা ব্লাড লাইন নিয়ে কাজ করে। এই দেখো, যেমন আমার এই যে কনুরগুলো দেখছো, এই কনুরগুলোর কোয়ালিটিটা তোমরা দেখো, ঠিক আছে? কোয়ান্টিটি তো বাদই দাও, কোয়ান্টিটির কথা তো বাদই দাও, কোয়ালিটিটা দেখো। এই যে পাখি হাটে, ব্যাপারটা হচ্ছে কি, হাটে আমরা যাই সস্তায় পাখি নিয়ে চলে আসি, কিন্তু আদৌ কি সস্তা হয় পাখির দাম? সেরকম হয় না। ভালো কোয়ালিটির পাখি নিতে গেলে সবসময় তোমাকে একটু পয়সা খরচা করতেই হবে। যদি তুমি যদি সেই পাখিটা নিয়ে ব্রিডিং করাতে চাও, সে পাখিটা নিয়ে যদি তুমি কাজ করতে চাও, ঠিক আছে। হাটে আমিও যাই ঘুরতে, তাই বলে আমি হাটের থেকে পাখি খুব কমই আনি। আমি যখনই পাখি নিই, আমি সবসময় ব্রিডার থেকে নিই বা চেনাশোনা বা ভালো জানাশোনা পাখির দোকান, যেখানে আমি জানি যে সে আমাকে ঠকাবে না, যদিও বা ঠকায় আমি তাকে ধরতে পারবো। হাটে যেটা হয় না, ঠিক আছে। সবসময় কোয়ান্টিটির পিছনে না, কোয়ালিটির পিছনে ছোটাটা দরকার। তো পাখির কোয়ালিটির পিছনে ছোটো, তোমরা নিজেই দেখো না, আমার পাখির কোয়ালিটিগুলো দেখো না, এখানে দেখে বুঝতে পারবে। এখানে কিন্তু একটাও হাটের পাখি নেই। এই যে ককাটেলগুলো দেখছো, এই যে কনুরগুলো দেখছো, তোমরা আমার কাছে একটা জিনিস তোমাদেরকে বলি, ইউটিউবে প্রচুর ভিডিও আছে হাট নিয়ে, বাট আমি কিন্তু আমার যারা তোমরা সাবস্ক্রাইব করো না, আমি তাদেরকে সবসময় ভালো, সত্যি আর বেস্ট জিনিসটাই দেখাই বা দেওয়ারও চেষ্টা করি, ঠিক আছে। আমার কাছে কোনোদিন একই ব্লাড লাইনের পাখি পাবে না, সে বদ্রি হোক বা কনুর হোক।
দেখো, হাটে আমি যতবারই গেছি হাটে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, হাটে আমি পাখি তুলনামূলকভাবে পাখির দামটা বেশি পেয়েছি, কালার ভ্যারাইটি অনেক পেয়েছি, কিন্তু ব্লাড লাইন কি সেম, এই কারণে আমি হাটের থেকে পাখি তুলিনি। হ্যাঁ, প্রথমবার তুলেছিলাম, একদম প্রথমে যখন স্টার্টিং করেছিলাম, বাট সেটা নিয়ে আমি নিজে বলছি, সেটা আমি নিয়ে ঠকেছি। সেই কারণে আমি হাটের থেকে পাখি নিই না। আমি সবসময় এমন জায়গা থেকে পাখি নিই যেখান থেকে আমি দেখে শুনে নিতে পারবো, জেনে শুনে নিতে পারবো, ঠিক আছে। আর আমি এক নম্বর পাখি, বেস্ট কোয়ালিটির পাখি তোলার চেষ্টা করি। আমি যখন পয়সাটা ইনভেস্ট করবো নিশ্চয়ই সেটা ভালো জায়গায় ইনভেস্ট করবো। আর হাটের থেকে আমি যেই জিনিসগুলো আনতে মানে পছন্দ করি সেইগুলো হচ্ছে পাখির হাঁড়ি, বাক্স, খাবারের বাটি, এক্সেসারিজ যেগুলো হয়, বাট পাখি আমি কোনোদিন হাটের থেকে আনি না, ঠিক আছে। আমার কাছে তুমি যত রকম পাখি দেখছো, যত রকম পাখি, পাখিগুলোর ব্লাড লাইন প্রত্যেকটা পাখির আলাদা, আর আমি ব্লাড লাইন আলাদা আলাদাভাবেই পাখিগুলোকে নিয়েই কাজ করি। ওই জন্য আমার পাখিগুলোর ব্লাড লাইন আলাদা, বাচ্চার ডিফেক্ট কম হয়, ঠিক আছে। তুমি আমাদের কাছে কোনোদিন দেখবে না যে আমি সেম ব্লাড লাইনের বাচ্চা জোড়া দিচ্ছি, কোনোদিনই না। কারণ আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট করার, ডিফারেন্ট ব্লাড লাইন করাবো, যাতে বাচ্চা যেগুলো হবে সেগুলো সুস্থ সবলভাবে বেরোবে। ওই জন্য আমার কাছে কোয়ান্টিটিটা কম পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির পাখি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি অনেক সত্যি কথা বলে দিয়েছি ভিডিওতে। আমি জানি এই ভিডিওটায় মানে ভিডিওটা ভালো নাও লাগতে পারে তোমাদের, বাট বাস্তব এটাই। হাটে সবসময় মানে হাটে মানে কি, হাট মানে হচ্ছে যেখানে আমি প্রচুর জিনিস পাবো, সস্তায় পাবো, ঠিক আছে। কিন্তু কোয়ালিটির জিনিস কি পাবো, নিজের মনকে প্রশ্ন করো। কোয়ালিটির জিনিস পেতে গেলে সবসময় হোম ব্রিডার যারা পাখি নিয়ে কাজ করে, নাড়াঘাটা করে, ব্রিডিং করে, যাদের কাছে সেপারেট খাঁচা, প্রত্যেকটা পাখির ব্লাড লাইন আলাদা হয়, সেখানে যেতে হবে। কারণ তুমি পাখি নেবা, পয়সা দিয়ে ভালো জিনিস নেবা, সেটা নিয়ে তুমি কাজও করবা। তো সেই কাজ করার জন্য তোমার ব্লাড লাইনটা স্ট্রং হতে হবে, ডিফারেন্ট হতে হবে, তবেই একটা ভালো কোয়ালিটির বাচ্চা, ভালো কোয়ালিটির পাখি, ভালো কোয়ালিটির নিউট্রিশন পাবে। তো সেই কারণে আমার ওপিনিয়ন, হাটে না গিয়ে হোম ব্রিডারের কাছ থেকে নাও, সেখানে তোমরা নিজের চোখে দেখে নিতে পারবে, বেস্ট কোয়ালিটি নিতে পারবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার অবশ্যই করবে, আর সাপোর্ট অবশ্যই করবে Backbencher Pet's vlog. আমি জানি না এরপরে আমার চ্যানেলে কী হবে, ঠিক আছে। যাই হোক, আমার সত্যি কথা বলার দরকার, আমি বলেছি আর আমি বলবো, সেটা কোনো ব্যাপার না, আর আমি বলতেও থাকবো। হাটের থেকে হোম ব্রিডারের থেকে নাও, ঠিক আছে। খুঁজতে সময় লাগবে, একদিনের জায়গায় দশ দিন লাগবে একটা পাখি আনতে, দশ মাস লাগতে পারে কোনো বড় পাখি ভালো কোয়ালিটির খুঁজে খুঁজে আনতে গেলে। তো সেটার জন্য বন্ধুরা একটু কষ্ট তো করতেই হবে। তো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।